আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওটি সকালের নাস্তা দিয়ে শুরু করেছিলাম। তো বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু নাস্তা করেছি। তারপর হচ্ছে এখানে চলে এসেছি স্কুলে। আসলে এই তীব্র গরমের মধ্যে স্কুলটা খুলে দিয়েছে, খুবই গরমে অতিষ্ঠ একদম। তো আজকে কিন্তু একদম সাড়ে সাতটায় বাচ্চাদের স্কুল ছিল। তো একদম সেভেন ড্রেসে নিয়ে এসেছি, একদম মানে হালকা পাতলা কাপড় চোপড় পরিয়ে আনতে বলেছে, নরম আরামদায়ক কাপড়, কিন্তু তবুও গরমে তো আর ভালো লাগে না। তো বাচ্চা কিন্তু একদমই কম স্কুলে, নাইনও পারছি না, আসলে বাসায় বসেও লেখাপড়া হচ্ছে না, একদমই খুবই খারাপ অবস্থা। তবে বলে চেষ্টা হচ্ছে, দেখা যাক অনলাইনে যদি ক্লাস হয় তাহলে একটু ভালো হয় বাচ্চাদের জন্য। তো বাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে কিন্তু এখন কিন্তু ছুটির টাইমে এসেছি। ভিডিওটি মানে ছুটির সময় যখন আনতে গিয়েছিলাম তখন আর কি দোকান থেকে কিছু কেনাকাটা করে এনেছি। তো এখানে বিস্কিট আর একটা টিস্যু পেপার এনেছি, তো এগুলো হচ্ছে দরকার ছিল। আর এখানে কিছু টুকিটাকি জিনিস এনেছে আব্বু, সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর সেই পুরোনো কথাটা এই পর্যায়ে একটু বলে নিচ্ছি, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। প্লিজ ভিডিওটি খুবই ছোট্ট একটা ভিডিও দিয়েছি, এই গরমের মধ্যে কারেন্ট থাকে না, এই নেট থাকে না, সমস্যার মধ্যে ভিডিও ছাড়াও খুব কষ্ট হয়ে যাচ্ছে। খুবই কষ্ট করে ভিডিও দিচ্ছি, সেরকম কোনো কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করতেও পারছি না, রান্নাবান্নাও শেয়ার করতে পারছি না সেরকমভাবে। আসলে গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করা, তারপর ভিডিও করা একদম অবস্থায় থাকি না, এজন্য আর সেরকম করে ভিডিও করা হয় না। এই জন্য আপনাদের সঙ্গে ছোটো খাটো করে ভিডিও দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন। আর প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, আর লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে কিছু কলা, তারপর ঢ্যাঁড়স আর আম নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে ঝাটকা মাছের ঝোল রান্না করে নেব, আর সাথে একটু আলু দিব, কারণ আমার ছেলে আবার ঢ্যাঁড়সের ঝোল খাবে না, ও আলু দিয়ে খাবে, এজন্য ওর জন্য আর কি একটু আলুটা দেওয়া। আর হচ্ছে আজকে আমের টক রান্না করে নিব। তো আজকে কিন্তু এগুলোই রান্না ছিল। আসলে গরমের মধ্যে এত বেশি আইটেম করাটাও যায় না, এত গরমে কষ্টের মধ্যে রান্না করে বসে রান্না করাটা খুবই কষ্টদায়ক। তার মধ্যে তো আমাদের গ্যাস আছেই, উনিও থাকছেন না, কারেন্টও থাকছে না, গ্যাসও থাকছে না, মানে সব মিলিয়ে ঝিলিয়ে একদম খুব নাজেহাল একটা অবস্থায় আছি। তো খুব ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। আমার ঢেঁড়সের রান্নাটা হয়ে গেছে, এখানে শুধু মাছটা ভেজে উপর দিয়ে দিয়ে দিব, বাস তরকারিটা রান্না হয়ে গেছে। আপনাদের সঙ্গে কমপ্লিট করার পর একটু শেয়ার করে দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে জানি না, ভালো লাগবে কিনা জানি না, তবুও বলছি প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর সেরকমভাবে ভিডিও দেখানো হচ্ছে না, শেয়ার করা হচ্ছে না, এই জন্য দুঃখিত। যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখুন আমি দুইটা আম কেটে নিয়েছি, কাঁচা আম। তো এটা দিয়ে হচ্ছে আমের টক রান্না করব। তো এখানে পানি দিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে হলুদ, লবণ, তারপরে হচ্ছে আর কি যেই সব মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সেই মশলাগুলো দিয়ে এটাকে জাল করে নিব। তারপরে হচ্ছে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব, মানে যখন আমটা সিদ্ধ হয়ে যাবে তখন। তারপর হচ্ছে মানে ডালের প্রসেস যেভাবে করি সেভাবেই। তারপর এখানে রসুন পেঁয়াজ দিয়ে হচ্ছে ডালটা বাগা, আমটা বাগা দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু গরমের দিনে খাওয়াটা খুবই ভালো। তো আমি যখন করা হয়েছে সেরপর আর ভিডিও করা হয়নি, তো একদম মানে পরে করেছি। তো এর মধ্যে আমার দুই ছেলে নিয়ে খাওয়া হয়ে গেছে, বাটি ভরে ভরে খেয়ে নিয়েছে। আর এই যে দেখুন এখানে হচ্ছে বিকেলের দিকে একটু চিপস ভেজে দিয়েছিলাম। আসলে এগুলো খাওয়াটা একদমই ঠিক না, কিন্তু কি করব বলুন, বাচ্চারা শুধু এটা সেটা খেতে চায়। তো ঘরে ছিল, তো ভাবলাম যখন আছে অল্প অল্পই ছিল তাই অল্পই ভেজে দিয়েছি যে খেয়ে নাও। আর খেয়ে কিন্তু আমরা একটু ছাদে চলে গেছিলাম, বাচ্চারা সবাইকে নিয়ে একটু ছাদে গিয়েছি, কারণ ঘরের মধ্যে খুবই গরম ছিল। আর গরমের কথা কি বলবো, আজকে কিন্তু তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল আমাদের এখানে। তো এই যে দেখুন এখানে চিপসগুলো ভেজে তারপর হচ্ছে সবাই মিলে একসঙ্গে খেয়ে নিব। তারপরে আর কি একটু ছাদে যাব, বিকেলে টাইমটা একটু ছাদে গেলে ভালোই লাগে, একটু বাতাস থাকে, খোলামেলা পরিবেশ, খুব ভালো লাগে। তো এই যে দেখুন এখানে একটু চিনি দিয়ে নিচ্ছি, কারণ চিপসটাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আসলে বাচ্চারা অনেক কিছুই খেতে চায়, কারণ যেসব খাবারগুলো এখন তো একদমই স্কিপ করে দিয়েছি, এই জন্য বাচ্চাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। তবু কি করার, এই গরমের মধ্যে তো আর ভাজা পোড়া জিনিস দেওয়া যায় না। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই ভিডিওটি আমার ছেলে ভিডিও করেছিল ছাদে উঠে, আসলে ও ভিডিও করে নিয়েছিল, তো আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। একবার ভেবেছিলাম দিব না, তো ভিডিওটি একদমই ছোট হয়ে যাচ্ছিল তাই দিয়ে দিলাম। দেখুন সূর্যটা একদম অস্ত হয়ে যাচ্ছে, মানে ডুবে যাচ্ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আসলে খোলা চোখে খুবই ভালো লাগছিল, কিন্তু ক্যামেরায় সেরকমভাবে উঠেনি। তো দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বাচ্চাদের প্রতি, বয়স্কদের প্রতি একটু যত্নশীল হবেন। আর যতটা সম্ভব ভাজা পোড়া এগুলো খাওয়া থেকে স্কিপ দূরে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।